আমরা যারা আগে আগে মসজিদে চলে আসছি, আমাদের যে যত আগে এসেছেন তার আমলনামায় তত নেকি দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে রেখেছেন ফেরেশতাদের মাধ্যমে। যিনি সবার প্রথমে আমরা মসজিদে এসেছি, আল্লাহ তাআলা তার জন্য নেকের বরাদ্দ করে রেখেছেন, সওয়াবের বরাদ্দ করে রেখেছেন। যিনি সর্বপ্রথম এসেছি তিনি একটি উট, একটা উট ক্রয় করতে গেলে আপনি মিনিমাম দুই তিন চারটা গরু বিক্রি করে একটা উট ক্রয় করতে হয়। উটের এত বেশি দাম, এত বেশি মূল্য। তো এমন একটি উট আপনি এমনিতেই শুধু আল্লাহর রাস্তায় দান করে দিলে যে সওয়াব, সবার আগে মসজিদে জুমার দিন এসে পড়ার কারণে আপনার আমলনামায় সেই সওয়াবটুকু দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এটা কি অনেক ছোট সওয়াব না অনেক বিশাল সওয়াব? কোনো কোনো মুসল্লি জীবনে উট চোখেও দেখে নাই, সরাসরি চোখে দেখেও নাই, কিন্তু সে দেখবে হাসরে মিজানে তার আমলনামায় লিপিবদ্ধ আছে উটের দান করার সওয়াব। উনি চিন্তা করবেন যে কিরে ঘটনা কি, উট জীবনে চোখে দেখলাম না, ভুল করে আবার কাঠটা আবার আমলে চলে আসলো। আল্লাহ বলবেন না, কোনো ভুল হচ্ছে না, কারোটা কারো জায়গায় চলে যাবে না, তোমারটা ঠিক মতো হচ্ছে। তুমি জুমার দিন আগে আগে মসজিদে গিয়েছো কিনা কখনো চিন্তা করে দেখো। তো প্রিয় সুধী, আমাদের দেশের মসজিদের যেই পরিস্থিতি, এতে বোঝা যায় যারা মুয়াজ্জিন সাহেব ওনারা তো সবার আগে আসেন, আবার হাসরের ময়দানে মুয়াজ্জিন সাহেবদের আরো কিছু ফজিলত আছে। ইমামদের থেকেও মুয়াজ্জিনের বেশি ফজিলত বলা হয়েছে। কেমন ফজিলত? যে কিয়ামতের দিন মুয়াজ্জিন সাহেবের ঘাড় সবচেয়ে উপরে থাকবে, সবচেয়ে লম্বা থাকবে মুয়াজ্জিনের ঘাড়। ইমামের কথা বলা হয়নি। অনেক দূর দূর থেকে বুঝে যারা মুয়াজ্জিন আজান দিত তাদের ঘাড়গুলো অনেক উঁচু লম্বা, বোঝা যাবে এরা মুয়াজ্জিন ছিল। পৃথিবীতে মানুষকে আজানের মাধ্যমে মানুষকে নামাজের জন্য ডাকতো। সুবহানাল্লাহ। একজন মুয়াজ্জিনের আজান শুনে শত শত মুসল্লি চলে আসে নামাজ পড়তে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য মুয়াজ্জিন পরকালেও হাসরের ময়দানেও সবচেয়ে উঁচু মাথা বিশিষ্ট হবে। তবে শর্ত হলো এমন যে হাদিয়া যতটুকুনি পাবে, কিন্তু লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য মানুষকে আহ্বান করবে নামাজের জন্য, এই নিয়তটা খালেসভাবে তাকে কাজ করতে হবে। এমনকি প্রত্যেক জুমার দিনেও উনি তো সবার আগে মসজিদে আসেন, অন্যান্য ওয়াক্তেও তো আসেন, সব সব ওয়াক্তের জন্যই সওয়াব আছে। জুমার দিন একটা স্পেশাল করে হাদিস আছে। তো জুমার দিন প্রত্যেক দিন ওনার কাছে তালা চাবি থাকে, আগে ভাগে চলে আসেন, মসজিদ খুলে যখন বলবে বিসমিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ রহমতের সবগুলো দরজা তুমি আমার জন্য উন্মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। সেই সাথে সাথে আল্লাহ তাআলা উটের একটি সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। যে মসজিদে খাদেম আছেন তারা সেটা পাবেন। এখন আপনারা হিংসা করে লাভ নাই, যদি আপনারাও পেতে চান মুয়াজ্জিন সাহেব যখন আসবে মসজিদে ওই সময় এসে দাঁড়ায় থাকেন, আপনি ঢুকতে পারেন নাই, তালা আটকানো ছিল, তা আপনাকে আল্লাহ তাআলা আগে আসার কারণে, নিয়ত করে আসার কারণে আপনার আমলনামায় আল্লাহ তাআলা সেই সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় সুধী, জুমার দিন যিনি সবার আগে আসলেন তার উটের সওয়াব, তারপরে যিনি আসবেন তিনি গরু দান করার সওয়াব, তারপরে ছাগল দান করলেন সওয়াব, এভাবে করে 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 আস্তে আস্তে কমতে থাকবে, সওয়াব দিতেই থাকবে। যখন খতিব সাহেব এসে মিম্বারে বসে যাবেন, আলোচনা শুরু করে দিবেন, হাদিসের মধ্যে আসছে তখন ফেরেশতারা তাদের খাতাগুলো বন্ধ করে দিয়ে, ক্লোজ করে দিয়ে, তালাবদ্ধ করে দিয়ে তারাও আলোচনা চতুর্দিকে বসে যান। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, হাদিস থেকে বোঝা যায়, আমরা বিশ্বাস করি এই মসজিদেও ফেরেশতাদের আনাগোনা আছে না নাই? ফেরেশতাদেরকে দেখা যায় না? দেখার সুযোগ আছে? আপনার কাছে তো প্রতিনিয়ত দুইজন ফেরেশতা, সম্মানিত ফেরেশতা কেরামান কাতিবিন, ওনারা দুইজন সম্মানিত ফেরেশতা প্রত্যেকদিন আসে আর যায়। কেউ কি টের পান? ঠাস ঠুস শব্দ করে কোনো, ফুসফাস শব্দ হয় কোনো? কথা বলে না, হয় কোনো শব্দ হয় না, কিছুই হয় না। কিন্তু ফেরেশতারা প্রতিনিয়ত আসেন, আমরা বিশ্বাস করি। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, আমরা কি করছি, কি বলছি, সবকিছু সংরক্ষণ করে রাখা হচ্ছে, সবকিছু সংরক্ষণ করে রাখা হচ্ছে, কোনো কিছু বাদ যায়, কোনো কিছু বাদ যাচ্ছে না। আলহামদুলিল্লাহ পড়েন। প্রিয় সুধী, তো সবকিছু আমাদের খাতার মধ্যে লিপিবদ্ধ করে রাখা হয়। একটু চিন্তা করলে দেখবেন জুমার দিন দেখবেন যে খুব বেশি ঘুম আসে। কিছু মুসল্লি আসেন, আমি তো আপনাদেরকে মুভ করে বসি, আলোচনা শুরু তো ঘুম শুরু, শেষ পর্যন্ত শুধু ঘুমাতেই থাকেন। আসলে কি তিনি ঘুমাতে আসছিলেন? কি সবাই কথা বলেন? যারা ঘুমাচ্ছেন একটু জাগ্রত হন। আমরা কি ঘুমাতে আসি মসজিদে? না, আমরা একটু সবাই ঘুম ভেঙে যাই, পড়ি না আরে তাকবীর, লিল্লাহে তাকবীর। মসজিদে কি কেউ আমরা ঘুমাতে আসি? না। ঘুম আসে কেন? ব্যাখ্যা আছে। মুহাদ্দিসরা লিখেছেন জুমার দিন ফেরেশতাদের আনাগোনা থাকে অনেক বেশি, তারা মানুষের আমল নামায় সওয়াব দেওয়ার জন্য এসে দরজায় দাঁড়িয়ে থাকে। আজানের আগেই তারা এসে উপস্থিত হয়ে যায়। আজকে পবিত্রতম দিন, সপ্তাহের মধ্যে সাইয়্যিদুল আইয়াম আজকের দিবসকে বলা হয়েছে। তারা এসে চুপচাপ করে বসে থাকেন, যে আসবে সওয়াব দিতে থাকেন, সওয়াব দেওয়া শেষ। এরপরে এমন বলা হয়নি যে তারা খাতাপত্র বন্ধ করে সব চলে যায়, না, ওনারা খাতা বন্ধ করে দিয়ে তারা মসজিদে বসে যান। সুবহানাল্লাহ। তার মানে হলো মসজিদ এখন রহমতে ভরপুর। আমাদের সাথে যখন ফেরেশতারাও আসে তাহলে রহমত কম না বেশি? এত বেশি আল্লাহর রহমত চলছে এখানে, বিধায় অটোমেটিক ঘুম চলে আসবেই। যেখানে রহমত আসে ঘুমটা কিন্তু আল্লাহর বিশেষ এক নেয়ামত এবং রহমত, ঠিক কিনা বলেন? কিছু মানুষ এই ঘুমানোর জন্যই যে আপনি বিনা পয়সায় ঘুমাইতেছেন, ঘুম থামে না, শুধু মেজাজ খারাপ করেন, এত ঘুম আমার কেন আসে? কিন্তু কিছু মানুষ ঘুম কেন আসে না, এই জন্য আন্দোলনের পরে আন্দোলন, ডাক্তারের কাছে ডাক্তার পাল্টায় পরিবর্তন করে কয় টাকা দামের ওষুধ খেয়ে ঘুমাতে হয়, এটা তারাই শুধুমাত্র জানে ঘুমটা কত বেশি নেয়ামত। পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, তো বলছিলাম এই জুমার দিন একটি বরকতময় দিবস, বরকতময় দিন। আমরা এই বরকতময় দিনটাকে যে যত বেশি প্রাধান্য দিবেন, যে যত বেশি জুমার দিনটাকে আপনি নিজেকে উজাড় করে উৎফুল্ল করে আনন্দে চিত্তে নেবেন, তত বেশি আপনার জন্য বরকতময় হয়ে যাবে, নাজাতের ব্যবস্থা হয়ে যাবে এবং হৃদয়ের সবটুকুন কষ্ট, ব্যথা, বেদনা সব দূর করে দিয়ে কি প্রশান্তিময় হৃদয় আপনাকে উপহার দিবেন কে? আল্লাহ তাআলা। প্রিয় সুধী, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার সালাতের বিষয়ে কেউ যদি গাফলতি করে, ইচ্ছে করে পরপর তিনটা জুমা মিস করেন, কয়টা জুমা? তিনটা জুমা মিস করেন, তাহলে তার দুইটা ক্ষতি হবে। কয়টা ক্ষতি? এক নম্বর ক্ষতি হলো তার হৃদয় থেকে, কলব থেকে, অন্তর থেকে যে ইমান, যে একটা নূর, এই নূরটাকে আল্লাহ তাআলা সরাইয়া দিবেন। উনি ওয়াজ শুনলে কবে এটা কোনো কথা হইল? বলছে কিন্তু কোরআনের কথা, বলছে কিন্তু বক্তা হাদিসের কথা, কিন্তু এটা ওনার অ্যাটাক করবে, এটা ওনার লাগবে, এটা কোনো কথা হলো? এটা কি কোনো বিশ্বাস করার কথা? অথচ এটা আয়াত, এটা হাদিস। আপনার কলব তো মেরে মোহর মেরে দেওয়া হয়েছে। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, এমন এক অন্তর আপনার হয়ে গিয়েছে, আপনি সত্য কথা শুনলে আপনার কাছে বিষের মতো লাগবে, জিদ লাগবে, তেজ লাগবে। কিছু মুসল্লি মসজিদে এসে তাদের মন মেজাজ খারাপ হয়ে যায় যে এই মসজিদের আসাই যাবে না, ইমাম সাহেব উল্টাপাল্টা কথা বলে। তা আসেন বসেন, ইমাম সাহেব কি উল্টাপাল্টা কথা বলছে, কমিটি নিয়ে সাথে বসেন, যেই কথাগুলো উনি বলছেন, যেই মসজিদের হোক, যেই খতিব হোক, আপনি যে উল্টাপাল্টা মনে করছেন সেটা দেখিয়ে দেন, আর উনি আপনাকে বুঝিয়ে দিবে যে উল্টাপাল্টা ছিল নাকি কোরআন সুন্নাহ থেকে ছিল। কথা কি বোঝেন নাই? এমনকি আপনাদের কারো লাগে ইমাম সাহেবের কথা খুব বেশি মন মেজাজ খারাপ হয়ে যায়, হয় এমন? হয় না কারো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, তো এক নম্বর ক্ষতি হলো পরপর তিনটা জুমা মিস করলে কলবে মোহর মেরে দেওয়া হয়। উনি আর যত ভালো কথা শুনবে, যত কোরআনের কথা শুনবে, যত সত্যি কথা শুনবে, ওনার কাছে এটা কখনোই ভালো লাগবে না, কখনোই ভালো লাগবে না। দ্বিতীয় নম্বর বিষয় হলো ওনার নামটা স্থায়ীভাবে মুনাফিকদের কাতারে লিপিবদ্ধ করে দেওয়া হবে। কোথায় লেখা হবে? মুনাফিকদের কাতারে। অথচ আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসিরা। মুনাফিকদেরকে জাহান্নামে যে যারা জ্বলবে এদের মধ্যে সবচেয়ে নিচে তাদেরকে রাখা হবে, একেবারে নিচে। ওয়ালান তাজিদাহুম লাহুম নাসিরা, তাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না। আল্লাহ বলছেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। মুনাফিকদেরকে বলে তাদের যন্ত্রণাদায়ক শাস্তি হবে, কঠিন শাস্তি হবে। মুনাফিকরা হলো সবচেয়ে ভয়াবহ, যারা কাফের তাদের থেকে মুনাফিকদেরকে বেশি ভয়ঙ্কর বলা হয়েছে। কারণ কাফেররা তো সরাসরি একটা লোক দেখলেই তো আপনি বোঝেন যে এই লোকটা জামাত ইসলাম করে, ঠিক আছে, ও শত্রু। এই লোকটা বিএনপির বড় নেতা, এ শত্রু স্পষ্ট। এই লোকটা আওয়ামী লীগের বড় কেউ, এটাও শত্রু, ঠিক আছে। কিন্তু কিছু আছে এমনিও না অমনিও কোনোটার মধ্যেই না, উনি গিয়ে সব জায়গায় প্যাচ বাজান। আপনি স্পষ্ট করেন আপনি কোনটা, আপনি স্পষ্ট বুঝান আপনি কোনটা, কোন দলের পক্ষে কোন জায়গায় কাজ করছেন। এটা আমি একটা উদাহরণ দিলাম, কথা বোঝেন নাই? আপনাকে স্পষ্ট করতে হবে। আপনি এই হুজুরের কাছে এসে বলেন আমি আপনার লগে আছি, আপনার কথা সব শুনি, কিন্তু আরেক জায়গায় গিয়ে লাগিয়ে দিচ্ছেন। না, এই লাগালাগি করা যাবে না, এটা হলো মুনাফিকের স্বভাব। কিসের স্বভাব? পরপর তিনটা জুমা যিনি মিস করবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার দুইটা শাস্তি। একটা হলো কলবের মধ্যে মোহর মারিয়ে দেওয়া হবে, সে যত সত্য শুনবে সে ওটা বুঝবেই না, তার কলবে ঢুকবেই না। কবে ভাই যত কিছুই করেন আমার বুঝেই আসে না, কারণ ওই যে কারণ ওই জায়গায় ওনার কলবের মধ্যে এমন মোহর আল্লাহ মেরে দিয়েছেন, এখন আপনি যতবারই বলেন উনি বোঝেই না। যে হুজুর আপনি যতই কন আপনি আমারে বুঝাইতে পারবেন না।
আছে এমন লোক? আপনি হুজুর যতই বুঝান, যতই আয়াত করেন, কিন্তু আমার তো বুঝে আসে না হুজুর। এই কথা তো আল্লাহ বলছেন, রাসূল বলছেন যে আপনি বুঝবেন না তো, আপনার বোঝার সেই জায়গাকে মোহর মেরে দেওয়া হয়েছে, আপনার বোঝার সুযোগ নাই। যতভাবেই কোন হুজুর আমি বুঝবো না, এটা আমারে বুঝাইতে পারবেন না, আমারে আপনি বুঝে নিতে পারবেন না। তাইলে আপনি তো নিজেই স্বীকার করলেন যে আপনাকে বুঝে নেওয়া যাবে না। দুই নম্বর হলো স্থায়ীভাবে মুনাফিকদের কাতারে নাম। অতএব আমরা কি জুমা মিস করব? আমি প্রথমে বলেছিলাম মনে হয় শুরুর দিক থেকে যে জুমার দিন এমন একটি বরকতময় দিন, আজকের দিনে তাহাজ্জুদ গুজার যিনি তিনিও এখানে মসজিদে আছেন, যিনি পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়ি তিনিও আজকে উপস্থিত, যিনি মাঝে মধ্যে নামাজ পড়ি মাঝে মধ্যে সারি তিনিও আজকে আসি, যিনি এই সপ্তাহের মধ্যে কোনো নামাজ পড়ি নাই আজকে তিনিও মসজিদে কিন্তু আসবেন, আসছেন, আসেন, ঠিক কিনা বলেন? তার মানে হলো যিনি নামাজ পুরো সপ্তাহে পড়লেন না, যিনি দুই এক ওয়াক্ত পড়লেন, যিনি মাঝে মধ্যে ছাড়লেন, এই সব মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তির সাথে হাত তুললাম, তাহাজ্জুদ গুজার ব্যক্তির সাথে যখন হাত তুললাম, আমিন বললাম, ক্ষমা চাইলাম, সেই দোয়া তো আল্লাহ তাআলা বিফলে দিতে পারে না। সুবহানাল্লাহ।